তো হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আবার একটা নতুন বড় ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে, বেস কলম ঢালাই ভিডিও, বেস ঢালাই ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের বানা কমপ্লিট অলরেডি হয়ে গেছে। এখন প্রায় বাজে 11টা। যেহেতু আজকেই এইগুলো বাঁধা হয়েছে, আবার আজকেই বসা হলো। তো চারজন আছে, চারজনকে ওদের ঠিকা দেওয়া আছে। আটটা কলম আছে, আটটা কলম মানে বাঁধা কমপ্লিট করে ঢালাই করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে অলরেডি বসা হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাবো, একটু মশলার দিকটা দেখাবো। দেখেন আগে দিকটা, এই লাইনটা দেখলেন, এটা বাউন্ডারি ঢালাই, বাউন্ডারি হবে। তো মশলার দিকটা একটু দেখাবো। মশলা বালি ফেলতে গেছে। একই সাথে আমাদের প্রায় 16 বস্তার মতো মাল খাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঢালাই মশলা ফেলা হয়ে গেছে অলরেডি। 8 বস্তার, এটা 8 বস্তার মশলা। মশলার মাপ হলো বালি 5, চিপস আমাদের 7, একটা সিমেন্ট। তা আপনারা দেখতে পাচ্ছেন ওপর, যেহেতু ওপরে চিপসটা আছে, ওপর থেকে নামাচ্ছে। এটা যে দেখতে পাচ্ছেন, এটা হলো মিস্ত্রি। হ্যাঁ, এদেরকে দেওয়া আছে আজকে কন্ট্যাক্টে, চারজনকে কন্ট্যাক্টে দেওয়া আছে, ঢালাই করে পালাবে। দেখতে পাচ্ছেন আমার ছেচুরি লেবার মশলা আনছে। এই যে মিস্ত্রি, মিস্ত্রি ঢালাই করছে। মিস্ত্রি যেহেতু আজকে কন্ট্যাক্ট আছে, তার জন্য মিস্ত্রি আজকে মাথায় গামছা বেঁধেছে, নাহলে গামছা হরগিজ বানবে না মিস্ত্রি। কন্ট্যাক্ট আছে তো তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করলেই বাসা পালাবো, তার জন্যই মশলা হয়েছে। মশলার কাজটা আপনাদের দেখাবো একটু, মশলা কীরকম করে গুঁড়া হচ্ছে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।